দাদা কোথায় যাচ্ছি বলো তো? শ্বশুর বাড়িতে। তাই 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 শ্বশুর বাড়ি যাই, শ্বশুর বাড়ি ভারী মজা, কিল চড় নয়। দাদা আমি খাটাখাটুনি কিছু করি না, আমি সপ্তাহে 3 থেকে 4 বার শ্বশুর বাড়ি যাই। কেন যাই বলতে পারেন? কারণ শ্বশুর বাড়ি যাওয়া মানে বৃন্দাবনে যাওয়া সমান। সেই জন্য আমার বউর আপত্তি, বলে আমাকে রেখে তুমি সপ্তাহে 3-4 বার আমার বাপের বাড়ি যাবে? হ্যাঁ, আমার ও সন্দেহ করে। আজকে সকালবেলা দাঁত মাঝে মাঝে নিমের দাঁতন, দাঁত মাঝে মাঝে শ্বশুর বাড়ি যাচ্ছি, যদি আমার ও সন্দেহ করে, আজকে যদি আমার সামনেও থাকে, আজকের ওর একা চড়ে।
তবে রে, কার গায়ে হাত তুললে? কার গায়ে হাত তুললে? ওঠো ওঠো, কার গায়ে হাত তুললে?
কেন পদ্ম তোমার গায়ে?
তুমি জানো আমার নাম পদ্ম, মানি না কোনো মদ্য।
তুমি স্বামীর গায়ে হাত দিলে স্বামী মারা গেলে তখন বলবে, ও শিব গো, তুমি আমায় ছেড়ে কোথায় চলে গেলে গো?
সকালবেলা এত ভালো করে সেজে কোথায় যাওয়া হচ্ছে শুনি?
তোমার বাপের বাড়ি।
আমার বাপের বাড়িতে? আমি বছরে একবার যেতে পারি না, আর তুমি দুদিন ছাড়া ছাড়ি যাও। কেন যাও বলতে হবে?
হ্যাঁ, কেন যাও বলতে হবে? তোমার দাদা কলকাতা কাজ করে, তোমার বৌদি ওখানে একা আছে, পাগলা ছেলে আছে, দেখার দায়িত্ব কার?
কার?
এই মেহু মেহু শাহরুখ খানের মেহু।
কেন, ওখানে কি মধু আছে?
মধু আছে। তোমার বৌদি পালং শাকের দানা ভিজিয়ে রেখেছে, সকালে বাগানে ফেলার দায়িত্ব কার?
কার?
এই মেহু মেহু শাহরুখ খানের মেহু।
আমি বলেছি মানে যা তোমার হবে না। ওখানে যদি গিয়েছো তোমার ঠ্যাং খোড়া করে বাড়িতে বসিয়ে রেখে দেবো।
হ্যাঁ, বসিয়ে রেখে দেবো। আচ্ছা তোমার কোনো কথা শুনবো না, তোমার কথা অমান্য করে এই আমি ছোট্ট ছোট্ট পায়ে গুটি গুটি করে আমি চললাম তোমার বাপের বাড়ি।
ওই দেখো। না দাঁড়া।
হাইরে ভালোবাসা, হাইরে মরণ দোষ, তবু লোকে করে প্রেম। যৌবনে জ্বালাতে নেশারি এই রাত, যৌবনে জ্বালাতে নেশারি এই রাত, কি খেলা খেলিলাম। লাপ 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 লাপ। না না, একটা ছেলে জ্বালা পুরো আমি শেষ হয়ে গেলাম। আমি তো তোর মা, আমার কথা মতো চলবে, সে আমার কথা কিছুতে শুনবে না।
আমা তোর দালা কেন গেলামে মুখ দেখাতে পারবো নি?
কেন, কি হয়েছে কি?
বাবা দেখেন তো কলকাতা চলে গিয়ে তুই কবার ধোলা পড়লি বলদিনি।
এ তোর কে বলেছি?
ওই তো গ্রামে থাবালা বল, তোর বাপ দেখেন তো কলকাতা চলে গেছে, তোর মা খালি ধোলা পড়তেছে।
ওই গ্রামের লোকেদের বাড়ি কি থাকবি?
তোর লজ্জা সরম কিচ্ছু নি।
দেখেছো মা সম্বন্ধে কেমন খারাপ বলি। শোন, তোর বাবা অনেকদিন পর কি মনে করেছি?
আমি সব বল দেবো বাবা।
কি বলবি রে? বেশি বাড়াবাড়ি করে তোর ব্যবস্থা আমি করে দে ছাড়বো।
আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার কথা শোনে না। দাদা সবে কলকাতা কাজে গেছি, কাজে মন দেবো কি আমার বন্ধু ফোন করে বল তোর বউ তো ধরা পড়ে যায়। আমি কি করি কি করি রে, ভেবে ভেবে মরি রে, এত লোকের মরণ হয় আমার হয়। আমি কি করি কি করি রে, ভেবে ভেবে মরি রে, এত লোকের মরণ হয় আমার হয়। ও আমার বউ আমার কথা শোনে না, আমার বউ আমার।
এবার তুই এইটি তোরা কলকাতা ঘরে বসে বসে আমুল তোর, তুই দেখেন কলকাতা চলে
হ্যাঁ কেন রে?
এই কোনো কথা বলতে ব্যবস্থা আমি করবো, তুই
কি বলছো বলতো?
আবা, তুই দেখেন কলকাতা চলে গেছি, আমাদের ঘরে তো নোকে নাইন পলে গেছে, মা তো তিন তাল বা ধোলা পলেতে।
সে কি? ও কি বলছে?
ওর কথা তুমি বিশ্বাস করছো? ও পাগল, কোথা কি বলতে কি বলে, ওর কথা একদম বিশ্বাস করবে না।
ওই তো গ্রামে থাবালা কালকের মাছ ধলে বেঁধে তেল।
গ্রামের ছেলেরা তোর মা ধরে বিয়ে দিচ্ছে তো, তা তুই কলবার যায়নি?
হ্যাঁ হ্যাঁ নদাকালে
তোর মার লজ্জা করে না, তোর লজ্জা আছে?
আবা আমাদের ঘরে কাঁটা খানি এক তুনি থপ থিনে একে কাল কলেতে ধান হোটেল করে তো হোটেল।
কেন? সে কি? তা তুই হোটেলে ম্যানেজার হবি তো।
আর মা তাহলে আমি গ্রামে বাল হতে পাই না, আমি যদি গ্রামে বাল হইতে গ্রামে থাবাল বলবো এইটা বেদম্মা আত্মাতে বেদম্মা।
সে কি? গ্রামের ছেলেরা তোর বেজমা বলে?
হ্যাঁ
এ কি বলছে কি?
যারা বলছে তারা কি ভালো?
কে ভালো মন্দ দেখার দরকার আছে? নিজে ভালো হলে জগৎ ভালো। শোন বাবা, ঘরে আসার সময় আমি সব শুনেছি, শুনে তোর ছোট্ট সংসার বলেছি, ওনার ছোটো ভগ্নিপত আর ওই যে বয়স্ক লোক বুড়ো মোড়ল যে বিচার করে, হ্যাঁ ওরা এসে বিচার করে দেবে।
হুম পেট ডাকলাম মালটা।
ভাব বুঝলে থাকবো, তা নাহলে দুই টানা কলকাতা চলে যাবো।
দাদা আমার ডেকেছো, খাওয়া দেবে নাকি? আমি গ্যাসের ট্যাবলেট খেয়েছি।
তার বিচার করার জন্য ডেকেছি, সে গ্যাসের ট্যাবলেট খেয়ে আসতে। ও ভেবেছে শ্বশুর বাড়ি যাওয়া আমার শুধু খাওয়া, তোমার শ্বশুর বাড়ি যা খাওয়ার জন্য ডাকা হয়নি।
তবে কি জন্য দাদা?
আজ তোমার বউ ধরা পড়েছে তো।
বৌদি দাদা কি বলছে? একটা মানুষ তোমাদের মুখে দুটো ভাত তুলে দেওয়ার জন্য বাইরে কাজে গেছে, আর তুমি কি আরম্ভ করেছো?
বলো বেশি করে বলো।
কে আমাকে তুমি ছিঁড়ে হ্যাঁ কেউ করছি? তুমি যদি আমার বউ হতে না, তোমার আমি কেটে দুটুকরো করে দিতাম।
এই কি বিচারক মার খাচ্ছে কেন?
কি মনে করেছে কি মনে বাড়ি বাড়াবাড়ি করবো ঘর ছিঁড়ে নেবো।
ইয়াবা তুই কার বিচার কার কাছে দিতি?
কেন রে?
ধান গলু ধান খেতে তাল কাছে বিচার দিতি।
কি হয়েছে?
ওই তো পিতে মতো কদিন ভোল আমাদের বাড়ি আসতেতে, সেবালে আমাদের বাড়ি যেতে আমার ছোট প্যান্টটা ঠেলে একে কাল কলেতে।
সে কি আমার ছেলে প্যান ছিঁড়ে দিয়ে গেল?
হ্যাঁ দাদা, দাদা আমার শাশুড়ি তখন মেয়ে ছিল, এলে আমার ধুতি দিত। শাশুড়ি মারা গেছে, কে ধুতি দেবে? আমি এসেছি, পাগলা ছেলে একটা প্যান্ট দিয়েছে, বেকায়দা ছিঁড়ে গেছে। দেখো না দাদা, জামাই পড়লেকে অপমান করছে।
আত্মা বাবা আমাদের দায়িকা তুমি কিছু আতে বলদিনি, পিতে মতো খালি আমাদের বাড়ি আইবে, এ তো তোর মা তুমি দায়িকা তুমি ব্যাপারে আলো তো না, আতে আলো তো না।
না,
এই তুই কি জানিস ফাটাকৃষ্ণ 10 কাঠা জমি বিক্রি করবি? তাই দাদার ফোন করে ডেকে ঘরে দৌড়টা দিয়ে ভিতরে বসে আলোচনা করছিলাম কিভাবে জায়গা জমিটা নেওয়া যায়।
আর পিতে মতো এমনি আইবে না, খালি 50 তোর কোদাই ভাজা কিনে আনবে, আমার হাতে দিয়ে বলে বাইরে তোল না, তোর মা তুমি আলো তো না, আলো তো না।
কি হয়েছে? 50 কড়াই ভাজা দে বলে বাইরে চললে আলোচনা আছে তো।
হ্যাঁ
তোর মা তোর পিছনে আলোচনা করে দেয়, আলো বাদ দিয়ে সোনা নেই ঘাঁটাঘাঁটি করে দেয়। শোন, আমি বুঝতে পেরেছি এর ব্যবস্থায় পর ঘরের লোক নাহলে কোনো ঢিল দেয় না, তো সেই মোড়ল দাদু আছে, উনি এসে ঠিক বিচার করে দেবে।
হুম।
উনি দেখবি বয়স্ক লোক, উনি এলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এক খোকাই, তুই বারবার মোকে ডাকুটুকানি, তুই বারবার মোকে ডাকুটুকানি। কি হয়েছে মোর কাছে খুলা কত? আরে কি হয়েছে মোর কাছে খুলা ক।
কাকা তুমি বয়স্ক লোক, তোমার কাছে বলি, একটা সংসারে প্রত্যেকদিন গন্ডগোল হলে সে সংসার সংসার থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার বৌমা তো আজ ধরা পড়েছে।
কাকা তুমি এসেছো?
এই হ মা, এই থাও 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 থাও, তুমি শতপুত্রের জননী হ মা।
না, ও আশীর্বাদ করতে হবে না, একটা নিয়ে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি, বিচারটা ঠিক মতো করু।
এ দাদু এই তুই আমার বাপের নুঙ্গিটা নিয়ে আইতি, তোর নুঙ্গি পরে পুরো কলা গেছে, সেবারে বিদ্যুৎ সময় দিল।
এ কি হচ্ছে? কবে কেন তো বাড়ি এসেছিলে?
হ্যাঁ বাবা, তোর লুঙ্গিটা লিয়া যাচ্ছি, এটা করে সত্য কথা। তবে গোটে কথা কইছেন বাবা, বৌমা আমাকে গোটে দিন ফোন করছে, বলে কাকু আমাদের বাড়ি একটু আসবো।
হ্যাঁ হ্যাঁ
মুই ভাবলি যে বৌমা ডাকছে আমি যাবনি, আর যৌ না ঘর বাড়ি রে বাবা, অমনি তত্তর করে বৃষ্টি আইল,
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি এলো তবু এলে?
পুরা ভিজা ভিজা আসছি।
শালা কার কাছে বিচার দিয়েছি দাও। এসে কি করলে?
ওই ভিজা ভিজা আইসা কিরি বলি কি পরবা কি পরবা কি পরবা, তোর লুঙ্গিটা পরে আর ঘর যাইছে আর কি।
ইয়াবা তুই তো নুঙ্গি তো জানে আমাদের গরুর মোতারি থিনে দুটো করে দিতে, খালি গোল ঘরে থবে এমন থতনো।
আগে এসে গোয়াল ঘরে ঢোকে।
এই কাকার সম্বন্ধে একদম খারাপ কথা বলবি না। তুই কি জানিস দুদিন আগে ফেঁসা মাছ দিয়ে ঢেঁড়সের ঝোল করেছিলাম, ঢেঁড়সটা কে দিয়েছি? ওই কাকা দিয়েছি।
এ দাদা তো ঢেঁড়স দিয়ে ফেসা মাছের ঝোল, শালা তো মৃত্যু খাওয়া হয়েছে গো। কাকা ঢেঁড়স দিচ্ছ?
আরে বাবা শুধু ঢাঁড়স কিরে বাবা, তুই তো বাড়ি থাকুনি, তোর বাড়ি বাজার হাট তেল মোবিল মুই সব দিয়া যাই।
হ্যাঁ
দেখ বাবা দেখ, তোর টোকা তো সামনে কি করে রে দেখ, ইয়ে হকর হকর করি মোর গার ওপর উঠেটে।
ইয়াবা তুই তাহলে বাড়ি থাকবি নি?
হ্যাঁ,
এই পুরো খালি আমাদের বাড়ি থাক, তোমার আইবে। আমি কিন্তু বলে খালি বলবি আমি তোর বাবার মতন, তোর বাবার মতন। তা ও যদি আমার বাবা হবে তুই কে কাকা হবি বল?
খারাপ বলে না তো, বাবা কাকা পিসে মশা সব।
তাহলে আমি কে? পিসমশাই 2।
তুমি পিসে মশা 2 3 4। শালা কাদের কাছে বিচার দিয়ে দাও। কাকা তোমার কাছে হাত জোড়ো করছে, আমার বিচার করতে হবে না, বাঁচতে পেরো।
বাবা মুই বি তোর কাছে হাত জোড়ো কটি, তোর ঘরের ভিতর তুই সারালে, কিন্তু মোকে আর কোনোদিন ডাকবনি।
হ্যাঁ
তবে লাস্টবারের মতো গোটে কথা কই বাবা, এ বৌমা কদিন আগে মোকে কইথল, বলে কাকু তুমি তো বিদেশ যাও, মোর জন্য গোটে ভালা দেখে আর শাড়ি লিয়ে আসবো।
আবার কি? হ্যাঁ আচ্ছা
কদিন আগে ঢাকা যাইতিলি, গোটে ঢাকাই জামদানি লিয়ে আসছি লুবু।
লেবু।
নাও না গো, উনি সবসময় বলে জাপান দুবাই থেকে শাড়ি এনে দেবো, আর ঢাকা থেকে এনেছে, নাও না।
ধানো হেগে ফেল দেখতে রে থালা পুরো তোমার মার পুদার বোনা জিতে আছে থালা লুবু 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 লু না লু থালা, তুই আমার মাল লুবু লুবু, তোর মাল লুবু লুবু কই তাই থালা
হ্যাঁ এই বুড়ো মা মারা গেছে।
থোতানটা তুলে এলে লুবু লুবু করবো।
আই দেখে টোকা টোকার মতো রইবু, মাথা লাত্তি মেরে মাটিতে গেড়া দিব, জানছো তো।
বাবা ওরম বলিনি, কাকা বয়স্ক লোক, বিদেশ থেকে শাড়ি এনেছে তোর মার জন্যে, শাড়িটা না আনার আগে বাড়িটা আন না।
বেরো জানুয়ারি তো ছোট লোক কোথাকার, এখান থেকে বেরো বেরো বেরো।
শালা কে কার বলতে দাও, এর বেশি মারার দরকার না।
দাদা আমি জামাই হয়েছে ভুল করেছি দাদা, তুমি আমার ক্ষমা করে দাও। তোমার কোনে কাজ বললাম মেরে ফেলে।
বেরো বাঁচতে বেরো, তোর ক্ষমা করুন, কোনো ক্ষমা নেই।
ইয়াবা পিঠে মতো কেলা বানরের মতন দেখতে নাই।
এই পিসুমশা বানর, ছোট মুখে বড় কথা, মুখে যা আসতে তাই বলেছে পিসুমশা বানর। কোনোদিন বানর বলবি না, যদি বলিস আবার হনুমান বলবি। আর বানর ছোট হয়ে যাচ্ছে তো বড় করে দিলাম।
আমি বানর, আমি বানর হলে তোর পিসে আমার বন্ধ করছে, তোর পিসে আমার শাহরুখ খান ভাবে জানি, আমি রঞ্জিত মল্লিক জানি।
হ্যাঁ সব ও সব যা বুঝতে পারি, যা বেরো বাঁচতে বেরো, বেরো বাঁচতে বেরো বেরো।
আর কত বড় গন্ধ যেন ময়লা করতে হতে কিন্তু গালটা দেখ।
ওরে বাবা, এসব এমনি বলছে, তোর মা সুযোগ দিচ্ছে বলে তাই বলছে।
হুম
তাহলে কি জীবনে বলতো নাকি বলার সুযোগ পেতো? কোনো কথা নেই, তোর মা এখানে থাক, চল আর তুই চলে যাবো।
চল
এই যে দাঁড়াও, আমি কোনোদিন এমন কাজ করবো না, তোমার গায়ে হাত দিয়ে বলছি আর ছেলের মাথায় হাত দিয়ে বলছি।
এর আগে আমার গায়ে হাতে 353 বার দিব্যি করতো, আর ছেলের মাথায় হাতে বলছে সেরে যাবে তো।
হ্যাঁ
এবার তুই মার কথা মিথ্যে করনি, মা থাপ তোমার মিথ্যে কথা বলে।
ওরে বাবা, সব সময় মিথ্যা কথা বলা আর আজকের মিথ্যা কথা বলা দুটো এক নয়। আজকে তুই আমাদের একটা মাত্র ছেলে, তোর মাথায় হাতে দিব্যি করে দে। <laughs> শোন, নিজে তো ভালো শাড়ি হাত কাটা ব্লাউজ পরে ঘুরছো, ছেলে একটা ভালো জামা কিনে দাওনি?
হ্যাঁ আমার তো বল কাটা দামা, তুই এই দেখ।
তুই মা থেকে দেখে কেটে নিছি।
হ্যাঁ মা দুদিকে কাটা, আমার একদিকে কাটা।
তোর একদিকে কি, তোর তো বহু দিকে কাটা।
আমার তো ধুলবুলি দামা, ধুলবুলি।
ঝুলমুলি জামার পরতে হবে না, কালকে সকালে তোর আমি ভালো জামা প্যান্ট কিনে দেবো।
না হয়তো আমার আবার নেবো, আমি একটা প্যান্টি নেবো, প্যান্টি।
কে নিবি? এই জন্য লোক তোর পাগল বলে। সে উল্টো পাল্টা করছা, পাশে করে গিয়ে ঘুমা যা।
ঠিক আছে।
দেখো তো ছেলে বুঝতে পারে, ওর বেজন্মা বলে, ও কি জানে না, ও কষ্ট পায় না? শোনো, যে একবার পৃথিবীতে জন্ম নেয় সে আবার বেজন্মা হয়? তোমার জন্য শুনতে হচ্ছে, ঘুমিয়ে নাও, সকালে কথা হবে। দেখো কতদিন পর কাজ থেকে এলাম, সে তার মতো শুয়ে পড়েছে। ভালোবাসার আর কিছু নেই তো। প্রত্যেকটা সংসারে যখন দেখবে এরকম কোনো সমস্যা আসবে, দেখবে ভালোবাসা সব কিছু থাকবে না, সংসার জলছাড় হয়ে যাবে। আমি আমার মতো শুয়ে পড়ি।
দেখেছো কতদিন পরে বাড়িতে কি হবে শুয়ে পড়েছে, সহ্য করে যাই পারা যায়, কি করব, মেয়েদের আবার পায়ে পায়ে দোষ। আমি বরঞ্চ ডেকে দেখি না, আমিও ডাকবো না, আমিও আমার মতো ঘুমিয়ে পড়ব।
আমি কিন্তু আজ ঘুমাবো না, আজ আমি সারা রাত জেগে থাকবো। কেন বলো তো? একটা মাত্র ছেলে, ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করেছে, বলেছে আমি সেরে গেছি। দেখবো ও কেমন সেরে গেছে।
হ্যালো, হ্যাঁ কে? আর তুমি আসতে গেছো কেন? আমার স্বামী ঘরে এসেছি। কি হয়েছে, এসে গেছো? আচ্ছা ঠিক আছে, পুকুর পাড়ে বেঁকা মতো তেঁতুল গাছটা আছে, ওখানে দাঁড়াও, আমি এখন।
কিরম সেরে গেছে দেখো, 5 মিনিট হয় না ফোন হয়ে গেছে, বলে বেকার তেল গাছে গোড়া দাঁড়াও আমি আসছি। তবে আমি তো আজ খালি থাকবো না, মেশিন লোড করে নিয়ে রাখবো, যে আসবে ওরও মারবো এরও মারবো, দেখি কে আসে।
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি? কে হয়েছে? কুকুরি ভাই তেঁতুল গাছে উঠেছো? আর লাভো, আমি নিচে দাঁড়িয়ে আছি।
এমনি মিশমিশে অন্ধকার দেখা যাচ্ছে রে, সই আসছে। আয় আর একটু কাছে আয়, তারপর দেখছি।
এ কি মুখটা ঢেকাছেন? খোলো। আমার স্বামী ঘরে এসেছে, বাড়ি যেতে, মুখটা খোলো।
হাই
আয় মুখটা খোলো দেখি। দেখি খোকা, তুই এখানে কি করছিস?
কি রে, তুই নাই ঠেলা গেতি?
এ খোকা, তোর বাবাকে বলি না, আমার তাহলে মেরে ফেলে দে বাবা, তুই আমার বুকে আয় বাবা।
থাপ বলে তো বাদ দে, থাপ ঠেলে দে,
না বাবা বলিস না, না বাবা,
দেখো সে আসবে না রে, শুনবে না। কার আগে মারি বলো তো?
থার না তুই,
না বাবা।
শালা এ ঘর বয়ে আছে, এর আগে মারি তারপর এর মারবো।
থার থার ঠেলে দে,
বারে বারে ঘুঘু খেয়ে যাও ধান।
থার ঠেলে দে।
অন্ন অন্ন।
এই তো কি হয়েছে?
কিরে কতদিন আসছিস? এইভাবে কত সংসার শেষ করেছিস? আর আসবি? হ্যাঁ
এই যে তুমি এটা কি করেছো? কাকে খুন করেছো?
কেন খুব কষ্ট হচ্ছে? আমার তো বেশি ভালোবাস তাই না? হ্যাঁ এই আর কটা সংসার শেষ করবি? এ খোকা, এ খোকা, তুই এখানে কেন?
বাবা বাবা, মা সবসময় বলে আমি ঠেলে গেছি ঠেলে গেছি, তাই মাকে পরীক্ষা করার জন্য আমি এখানে এসেছিলাম বাবা।
হ্যাঁ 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 খোকা, তোর কিচ্ছু হবে না, আমি তোকে হাসপাতাল নিয়ে যাবো, তোর কিচ্ছু হবে না।
কেন বাবা?
হ্যাঁ
মা সবসময় তোমার ধোকায় বাবা, আমি তার সত্যি কথা বলি, কিন্তু আমার কথা কেউ বিশ্বাস করে না বাবা।
জানি আমি। খোকা খোকা,
তোমায় বলে আমি পাগল, আমি পাগল নই বাবা, আমি সব সত্যি কথা বলি।
না না, হ্যাঁ
তাই তো আমার নিজের জীবন দিয়ে আমি প্রমাণ করে গেলাম, মা ছেড়ে দেয়নি বাবা।
খোকা খোকা,
মা ছেড়ে।
এই তুই এমন করছিস কেন? এই তোর কিচ্ছু হবে না।
এই খোকা,
এই তো আমি তোর কাছে আছি, এই তোর কিচ্ছু হবে না, আমি তোকে হাসপাতাল নিয়ে যাবো। এ খোকা, পথের কাঁটা ক্লিয়ার হয়ে গেছে। ও জানে আজকে যদি না তোমাকে প্রমাণ করাতে পারে, তাহলে কাল সকালে সবার চোখে পাগল একটা বেজন্মা হয়ে যাবে। তাই নিজের জীবন দিয়ে বুঝে দিয়ে গেছে ও পাগল নই, ও যা বলে সত্য কথা বলে, ও বেজন্মা নয়। এবার ইচ্ছা মতো ঘুরে বেড়াও, ঘুরে বেড়াও।
দাঁড়াও, এসব হচ্ছে তোমার জন্য। তুমি আমার ছেলেকে খুন করেছো। ও পাগল, যা কিছু বলো সব আমি মেনে নিতাম, তারপরে তুমি কে খুন করেছো? তোমাকে আমি ছেড়ে দেবো না। আমার ছেলের কাছে তোমাকে পাঠিয়ে দেবো।
এই সাথী, এই সাথী শোনো, এই বিশ্বাস করো।
তোমার কোনো কথাই বিশ্বাস করতে চাই না। আমার ছেলের কাছে তোমাকে আমি পাঠিয়ে দিই।
এই সাথী, এই সাথী, এত বড় সাজা তুমি আমার দিতে পারলে, দিতে পারলে।
ও গো, সারাটা জীবন যে তোমার আমি কষ্ট দিয়ে গেছি গো, কোনোদিন স্বামীর অধিকার দিইনি।
সাথী, সাথী,
এই তুমি দেখো না গো, তোমার সামনে দাঁড়িয়ে ওর মাথায় হাত দিয়ে কথা দিয়েছিলাম না, সে কথা আমি রাখতে পারিনি, তাই তো আমার থেকে কত দূরে চলে গেছে দেখো না।
সাথী,
এই তুমি বলো না, যেখানে আমার ছেলে নেই কিভাবে বাঁচবো বলো না।
সাথী, সাথী।
তাই তো তোমাকে ছেড়ে আমি আমার ছেলের কাছে অনেক দূর।
এই!
আপনারা একটা আমার ছোট বিচার করে দিন তো। একটা পুরুষ মানুষ বিয়ে করে, বিয়ের পর স্ত্রীকে ভালো রাখার জন্য, স্ত্রীর ভালোবাসা পাওয়ার জন্য, সংসার সুখের জন্য অর্থের দরকার, আর সেই অর্থটা ইনকাম করতে বাইরে যেতে হয়। সময় মতো ইনকাম করে সে বাড়িতে ফিরে আসে, এসে দেখে যে জন্য সে বাইরে কাজে গেছিল সেই ভালোবাসাটুকু আর তার জন্য বেঁচে নেই। তাহলে বলুন পুরুষ মানুষের কিসের জীবন? একটা মেয়ে যন্ত্রণা পেলে সে কেঁদে হালকা হয়ে যায়, আর একটা ছেলে দেবদাস হয়ে দেবদাস। আজ আমার সংসারে রক্ত গোলাপ, যে গোলাপ দিয়ে ভালোবাসা আদায় করা হয়, যে গোলাপ দিয়ে ভালোবাসা শুরু করা, সেই রক্ত গোলাপ। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ করব, যত বড় যন্ত্রণা আসুক না কেন, সন্তানের মাথায় হাত দিয়ে কোনোদিন দিব্যি দীপান্তর করবেন না। এটা আমার করজোড়ে মিনতি। এ খোকা, বাবারে, বাবারে, এই দেখ রে, তোর মা আমাকে ক্ষমা করতে পারেনি জানিস বাবা। এই যারা তোকে পাগল বলতো, যারা তোকে বেজন্মা বলতো, ওরা ভুল বলেছে। তুই পাগল নয়, তুই বেজন্মা নয়, তুই আমার আগামী দিনের সাহেব, তুই এই নাটকের নায়ক, আর আমি এই নাটকের খলনায়ক। হ্যাঁ, জীবন যুদ্ধে হেরে যাওয়া খলনায়ক। তুই অন্তত আমাকে ক্ষমা করে দিস। আমি যে জীবন যুদ্ধে কখন হেরে গেছি বাবা। সব যন্ত্রণা সহ্য করা যায়, বিরহ যন্ত্রণা যে সহ্য করা যায় না রে বাবা। তুই আমাকে ক্ষমা করে দিস, ক্ষমা। কাঁচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে, বাড়ি কই ভাঙা জীবন জোড়ায়ার লাগাতে, হিসেবের ক্ষতি ছাড়া পাই কতটুকু, ভেঙে যায় বউ।
ভেঙে যায় বুক, ফোটে যে রক্ত গোলা চিরদিন তা কাটাতেই সুখ, নেভাতেই প্রদীপ আমার হাসে যে ঝড়, ভেঙে যায় বুক, ভেঙে যায় বুক, খোকা।